আলোচনা আয়োজন করার জন্য এবং আমাকে আমন্ত্রণ করার জন্য। প্রথমেই বলবো যে জাতিসংঘের প্রতিবেদনটার সমালোচনা করে, যেভাবে সমালোচনা করা হয়েছে, এই প্রত্যেকটা সমালোচনাকেই খুব সুন্দরভাবে, যৌক্তিকভাবে জাকারিয়া অলরেডি অ্যাড্রেস করেছে এবং সমালোচনার ধরনগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এগুলো উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং একেবারেই গঠনমূলক কোনো সমালোচনা ছিল না এই প্রতিবেদনটার। তো প্রথমেই যেটা দিয়ে শুরু করতে চাই, at the risk of repeating, সেটা হচ্ছে যে এই প্রতিবেদনটার সিগনিফিকেন্স বা গুরুত্বটা কি। অনেকভাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাইট now. প্রথম যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এটা একটা নিরপেক্ষ প্রতিবেদন। কারণ এটা যদি কোনো ডোমেস্টিক বা অভ্যন্তরীণ প্রতিবেদনে হতেন, অভ্যন্তরীণ তদন্তের প্রতিবেদন হতেন, সেক্ষেত্রে কিন্তু পতিত আওয়ামী লীগ সরকার ভারতের সাথে মিলে নানা ধরনের কথাবার্তা বলতেন সেটাকে ডিসমিস করার জন্য। কিন্তু যখন জাতিসংঘের মতো আন্তর্জাতিক একটা বডি থেকে, যেটা গোটা বিশ্বের কাছে গ্রহণযোগ্য, এরকম একটা রিপোর্ট বা প্রতিবেদন বের হয়, সেটাকে কিন্তু উড়িয়ে ফেলাটা অত সহজ নয়। এবং এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই পয়েন্টে, যখন নানা ধরনের প্রশ্ন উঠছে বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা বা কম্পিটেন্স নিয়েও নানা ধরনের প্রশ্ন উঠছে। তো অত্যন্ত সময় উপযোগী রিপোর্টটা, এটা দরকার ছিল। আরেকটা জিনিস বলবো, যেটা অনেকের আলাপ থেকে বের হয়ে আসছিল, যে এই রিপোর্টটা কিন্তু মানবাধিকার লঙ্ঘনের একটা চিত্র তুলে ধরেছে এবং শুধু চিত্রই নয়, সুনির্দিষ্টভাবে বলেছে যে কারা সম্পৃক্ত ছিলেন, যেটা হয়তো বাংলাদেশের মানুষের কাছে অলরেডি স্পষ্ট ছিল, কিন্তু আন্তর্জাতিকভাবে এই রিপোর্টটার গ্রহণযোগ্যতা অনেক বেশি। সো সুনির্দিষ্টভাবে পতিত আওয়ামী লীগ সরকারের কথা বলেছেন, শীর্ষস্থানীয় নেতাদের কথা বলেছেন, সেটা তাদের সিকিউরিটি এবং ইন্টেলিজেন্স অ্যাপারেটাস সেগুলোর কথা বলেছেন, ছাত্রলীগের কথা বলেছেন, যুবলীগের কথা বলেছেন। আমাদের অভ্যন্তরীণ জবাবদিহিতার জায়গায় কিন্তু একটা বড় ধরনের গুরুত্ব রাখবে এই রিপোর্টটা। যদিও জাতিসংঘের হাই কমিশনার নিজেই বলেছেন যে ক্রিমিনাল মামলা বা ফৌজদারি মামলা দায়ের করতে হলে আরও ফার্দার ক্রিমিনাল ইনভেস্টিগেশন প্রয়োজন। কারণ হচ্ছে এই এরকম একটা প্রতিবেদন বা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন যখন হয়, এখানে স্ট্যান্ডার্ড অফ প্রুফ কিন্তু একই না যেটা একটা ফৌজদারি মামলার স্ট্যান্ডার্ড অফ প্রুফ। ফৌজদারি মামলার স্ট্যান্ডার্ড অফ প্রুফটা হচ্ছে বিয়ন্ড অল রিজনেবল ডাউট, তার অর্থ হচ্ছে very high standard of proof. Whereas এ ধরনের একটা ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের স্ট্যান্ডার্ড অফ প্রুফটা হচ্ছে রিজনেবল গ্রাউন্ডস, যে শব্দটা ওনারা ব্যবহার করেছেন ওনাদের প্রতিবেদনে, যে রিজনেবল গ্রাউন্ডস এর ভিত্তিতে সম্পৃক্ততা পাওয়া গেছে এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের। এবং ওনারা আরও বলেছেন, এতটুকু বলেননি, যে এখানে সম্ভবত মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, কিন্তু তার জন্য যেটা আমি বললাম অ্যাডিশনাল ক্রিমিনাল ইনভেস্টিগেশন দরকার হবে। তো অনেকভাবেই বিভিন্নভাবে দেখতে গেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রিপোর্টটা, এবং আমাদের প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে তো অবশ্যই এটা সাহায্য করবে। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের সামনে যে ইনভেস্টিগেশনগুলো এখনও চলছে। এবং শুধু তাই নয়, আমি দেখছিলাম যে আমাদের আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনালের যে আইনটা আছে, সেই আইনে কিন্তু লেখা আছে যে জাতিসংঘের রিপোর্ট জুডিশিয়াল নোটিসে নেওয়া যাবে। তার অর্থ হচ্ছে কিছু দূর হলেও এটাকে সত্য বলে গণ্য করা যাবে ফার্দার ইনভেস্টিগেশন না করে। এখন এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এটা কি আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সাংঘর্ষিক? অনেকেই বলছে এটা আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সাংঘর্ষিক এবং আইসিটির যে আইনটা আছে সেটাতে আরও কিছু পরিবর্তন আনতে হবে। অলরেডি সংশোধন করা হয়েছে যাতে এই বিচার প্রক্রিয়াটা কোনোভাবে প্রশ্নবিদ্ধ না হয়। সো এখন যে জিনিসটার উপর আমি কিছু দূর ফোকাস করব সেটা হচ্ছে অভ্যন্তরীণ দেশের ভেতরে আমরা কিভাবে বিচার নিশ্চিত করতে পারি এবং আমাদের বিচার নিশ্চিত করার ক্ষেত্রে কত ধরনের বাধা এখনো রয়েছে। এবং তারপরে আমি চেষ্টা করব কিছু দূর কভার করার যে ইন্টারন্যাশনালি, আন্তর্জাতিকভাবে আমরা কি ইন্টারন্যাশনাল ক্রাইমস ক্রিমিনাল কোর্টে যেতে পারি কি না এবং যাচ্ছি না কেন, যেটা অলরেডি আমার আগে সহবক্তা অনেকেই এটা কভার করেছেন কিছু দূর। তো আমরা যদি অভ্যন্তরীণ বা ডোমেস্টিক লিগ্যাল অ্যাকাউন্টেবিলিটি, বাংলাদেশের ভেতর আমরা কিভাবে জবাবদিহিতা নিশ্চিত করতে পারি সেদিকে চলে যাই। প্রথমেই আপনারা সবাই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে এবং বিচার প্রক্রিয়াটা শুরু হওয়ার আগে যে আইনটা আছে বেশ কিছু দূর সংশোধন করা হয়েছে। এই আইনটাকে আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য অনেকগুলো সংশোধন বেশ ইতিবাচক। তার মধ্যে যেরকম ইন্টারিম বা অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে যাওয়ার, তারপরে যে অভিযুক্ত তার যে অধিকারগুলো আছে সেগুলোকে এক্সপ্যান্ড করা হয়েছে। আইনে আরেকটা বড় ধরনের সমস্যা ছিল যে ইন্টারন্যাশনাল ক্রাইমস বা মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞাটা ক্লিয়ার ছিল না, সংজ্ঞাটার স্কোপটা লিমিটেড ছিল, সেগুলোও কিন্তু এক্সপ্যান্ড করা হয়েছে। যেরকম গুম আগে ছিল না এই সংজ্ঞার স্কোপের মধ্যে, সেখানে ঢোকানো হয়েছে। এরকম আরও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এভিডেন্স অ্যাডমিশনের ক্ষেত্রেও, যেটা আইনটাকে আরও আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করছে। কিন্তু এখানে একটা সমস্যা রয়ে গেছে, যে জিনিসটা আমি খুব একটা অ্যাড্রেস করতে দেখছি না অন্তর্বর্তীকালীন সরকারকেও। ওনারা এড়িয়ে যাচ্ছেন এই টপিকটা। This is really the elephant in the room, which is জাতিসংঘের কোনো বডি বা কোনো মেকানিজম কিন্তু এই বিচার ব্যবস্থায় আমাদেরকে সহায়তা করতে পারবে না বা এভিডেন্স শেয়ার করতে পারবে না যতদিন পর্যন্ত ডেথ পেনাল্টি বা মৃত্যুদণ্ড আমাদের আইনে আছে। অ্যান্ড এটা কিন্তু একটা সুযোগ ছিল যখন এই আইনটা সংশোধন করলো, অ্যাটলিস্ট একটা স্থগিতাদেশ দিয়ে রাখা, যেটাকে মরেটোরিয়াম বলি আমরা ইংরেজিতে, ডেথ পেনাল্টির উপরে। কারণ তাতে আমাদেরই লাভ হতো, সেটা হতো যে আমাদের বিচারিক প্রক্রিয়ায় আমরা সহায়তা পেতাম জাতিসংঘের বা ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর, এবং এই সহায়তাটা কিন্তু আমাদের প্রয়োজন। সহায়তাটা আমাদের প্রয়োজন অনেকগুলো কারণে। প্রথমত হচ্ছে যে আমাদের এই বিচার প্রক্রিয়াটা যাতে প্রশ্নবিদ্ধ না হয়, যেমন আওয়ামী লীগ আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরো বিচার প্রক্রিয়াটাই পুরোপুরি প্রশ্নবিদ্ধ ছিল। সো প্রশ্নবিদ্ধ যাতে না হয় সেটার জন্য আমাদের এই সহায়তা দরকার। আমাদের ইনভেস্টিগেশনের জন্য এভিডেন্স দরকার, এবং এভিডেন্স শেয়ারিং ওনারা কিন্তু ক্যাটাগরিক্যালি বারবার বলেছেন, যেটা রেকমেন্ডেশনেও এসেছে এই প্রতিবেদনের, যে আমরা এভিডেন্স শেয়ারিংও করব না যদি এই বিচার প্রক্রিয়া মৃত্যুদণ্ডে পরিণতি হতে পারে, মৃত্যুদণ্ড দিতে পারে কাউকে, এবং সেটা দিতে পারবে। সো এদিকে কিন্তু আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের থেকেও কোনো ধরনের ডিসকাশন শুনিনি, কোনো পাবলিক ডিসকাশনই হয়নি এই ব্যাপারে যে আমরা যে ওই সহায়তাটা পাবো না। বরঞ্চ দেখা যাচ্ছে যে ইউএনের এই রিপোর্টটাকে ওনারা একদম কংক্রিট এভিডেন্স হিসেবে ট্রিট করছে। আমি দেখেছি যে চিফ প্রসিকিউটর যে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, উনি বলেছে এটা পুরোপুরি কংক্রিট এভিডেন্স হবে ট্রায়ালে। এটা কিন্তু কংক্রিট এভিডেন্স হতে পারে না, এটা কংক্রিট এভিডেন্স হতে পারে না, কারণ ক্রিমিনাল মামলায় beyond all reasonable doubt standard of proof আরও অনেক হাই। সো এখানে কিছু সমস্যা রয়ে গেছে যেটার জন্য আমাদের এই বাংলাদেশের বিচার প্রক্রিয়া হয়তো ঠিকমতো হবে না, হয়তো প্রশ্নবিদ্ধ হতে পারে। আরেকটা হচ্ছে এটাকে রাশ করা যাবে না, তড়িঘড়ি করে বিচার করলে হবে না। ওই আগের পতিত সরকারের আমলেও কিন্তু 2 বছর না 2.5 বছরের মধ্যে মনে হয় শেষ করে দিয়েছিল, এবং তার পরিণতিটা কি, এটা পুরোপুরি কোনোভাবেই গ্রহণযোগ্য ছিল না সেই বিচার প্রক্রিয়া। আমরা একই ভুল করা উচিত হবে না।
এখানে আরও বলবো যে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ছাড়াও তো রেগুলার যে ক্রিমিনাল কোর্টগুলো আছে, সেখানেও অনেক মাস মার্ডার কেসেস ফাইল করা হচ্ছে, গায়েবী মামলা ফাইল করা হচ্ছে। এগুলোও কিন্তু আমার বিচার প্রক্রিয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ দেখা যাচ্ছে যে যারা অ্যাকচুয়ালি ভিকটিমস, তারা কোনো ধরনের ন্যায় বিচার পাচ্ছে না, কিন্তু এটাকে একটা অস্ত্র হিসেবে ইউজ করছে পার্সোনাল কোনো ভেন্ডেটা বা স্কোর সেটেল করার জন্য। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এবং আরেকটা জিনিস, এবার যদি আমি চলে যাই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, এখানে তুষারও এর আগে বলেছেন এবং আমি সেটার সাথে একমত যে আমাদের কি এই সক্ষমতা আছে একটা সুষ্ঠু বিচার ব্যবস্থা তো আমাদের নেই এখন আনফর্চুনেটলি। সো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কাছে রেফার করাটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং I think that is the right way to go about it. And এই ব্যাপারে শুধু আমি বলছি যে তা না, জাতিসংঘের রিপোর্টেও সুপারিশ এসেছে এই ব্যাপারে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই একই কথা বলেছে যে গুরুত্বপূর্ণ বড় ধরনের এরকম কোনো জিনিসের মামলা বা বিচার মোকাবেলা করার জন্য যদি রাষ্ট্রের সক্ষমতা না থাকে, সেই ক্ষেত্রে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। বা কমপ্লিকেটেড যদি তদন্ত, যে এখানে অবশ্যই কমপ্লিকেটেড তদন্ত ইনভলভড, সেক্ষেত্রেও মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। সো আমার মনে হয় আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এই ব্যাপারটা সিরিয়াসভাবে বিবেচনা করে এই সিদ্ধান্তটা দ্রুততম নেওয়া উচিত যে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে যাতে আমরা রেফার করতে পারি এগুলো। তো এই বলেই আমি শেষ করব যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্টটা, but let's not overstate its importance. বিচার প্রক্রিয়ায়, আমাদের ডোমেস্টিক বিচার প্রক্রিয়ায় অনেক ধরনের ঘাটতি আছে, অ্যান্ড তার জন্য আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।